আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গল্পের টিমি টাইগারের কোয়েস্ট, জঙ্গল জেগে ওঠে। একটি জমকালো এবং প্রাণবন্ত জঙ্গলের হৃদয়ে সূর্যটি পাতার ঘন ছাউনির মধ্য দিয়ে উকি দিয়েছিল, মাটিকে নরম সোনালি আলো আঁকছিল। টিমি the tiger, একটি অল্প বয়স্ক এবং কৌতুকপূর্ণ বাঘ, পাখির কিচিরমিচির এবং ঝরঝরে পাতার সুরেলা শব্দে জেগে ওঠে। টিমি তার বাড়ির পরিচিত প্রান্তের বাইরে অ্যাডভেঞ্চারের স্বপ্ন দেখেছিল। তার লেজের ঝাঁকুনি দিয়ে সে জঙ্গলের রহস্য অন্বেষণ করার প্রতিজ্ঞা করেছিল। গ্রেট রিভার ক্রসিং। টিমি জঙ্গলের আরও গভীরে যাওয়ার সময় তিনি একটি দুর্দান্ত নদীর উপর হোঁচট খেয়েছিলেন। জল সূর্যের আলোতে হীরার মতো ঝকঝক করে পাথরের উপর সাগ্রহে ছুটে চলেছে। কিন্তু নদী পার হওয়ার জন্য টিমি লক্ষ্য করলেন একটি পুরানো বৃষ্টি বাতাসে মৃদু দোল খাচ্ছে। গভীর শ্বাস নিয়ে বুদ্ধিমান পেঁচা। জঙ্গলের গভীরে টিমি অলিভিয়ার সাথে দেখা করেছিল, একটি বুদ্ধিমান বুড়ো পেঁচা একটি শাখায় বসেছিল। তার পালকগুলি নরম বাদামি এবং সাদার মিশ্রণ ছিল এবং তার বড় গোলাকার চোখগুলি গানে চকচক করছে। অলিভিয়া তার জীবনে অনেক কিছু দেখেছিল এবং গোপনীয়তার রক্ষক হিসাবে পরিচিত ছিল।
টিমি তার কাছে এসে জঙ্গলের গুপ্তধনের কথা জিজ্ঞেস করল। তার চোখের পলক নিয়ে মন্ত্রমুগ্ধ তৃণভূমি অলিভিয়ার নির্দেশনা অনুসরণ করে টিমি নিজেকে একটি মন্ত্রমুগ্ধ তৃণভূমিতে খুঁজে পেয়েছিল, যা প্রতিটি রঙের ফুলে ভরা, বেগুনি, লালচে, সোনা এবং আকাশি। প্রতিটি পুষ্প এক এক রকম সুর গুনছে,
একটি জাদুকরী সিম্ফনি তৈরি করছে। যখন সে ফুলের মাঝে ঝাঁকুনি দেয়, দুষ্টু বানর, টিমি যখন তার যাত্রা চালিয়ে যাচ্ছিল, তখন সে গাছ থেকে দুলতে থাকা দুষ্টু বানরদের একটি দলের মুখোমুখি হয়েছিল। তারা টিমিকে খেলতে আমন্ত্রণ জানিয়ে চিৎকার করে বকবক করে। তাদের মজার মধ্যে ধরা পড়ে। টিমি তার উদ্বেগ ভুলে গিয়ে তাদের গেমে যোগ দেয়। রহস্যময় গুহা। সূর্য অস্ত যেতে শুরু করার সাথে সাথে টিমি একটি প্রাচীন বটগাছের নিচে লুকানো একটি রহস্যময় গুহায় হোঁচট খেয়েছিল। কৌতূহলী হয়ে তিনি সাবধানে ভিতরে প্রবেশ করলেন এবং শীতল অন্ধকারের সাথে মিলিত হলেন। তার চারপাশে শুধু ফোঁটা ফোঁটা জলের শব্দের সাথে। টিমি ভয় মিশ্রিত উত্তেজন আভা অনুভব করল। গুহার ভিতরে জঙ্গলের হৃদয়। গুহা থেকে বেরিয়ে এসে টিমি নিজেকে জঙ্গলের হৃদয়ে খুঁজে পেল। এখানে তিনি একটি শ্বাসরুদ্ধকর দৃশ্য প্রত্যক্ষ করেছিলেন। চারপাশের প্রাণীরা গ্রেট জঙ্গল উদযাপনের জন্য জড়ো হয়েছিল। প্রাণবন্ত সঙ্গীত বাতাসকে ভরিয়ে দেয় যখন হাতি নাচছিল, পাখিরা গান গেয়েছিল এবং বানররা অ্যাক্রোব্যাটিক্স পরিবেশন করেছিল। বাড়ির দিকে আবদ্ধ তারারা যখন মাথার উপরে জবলজবল করছে, টিমি তার নতুন বন্ধুদের বিদায় জানিয়েছে। সে যে দুঃসাহসিক কাজ এবং অভিজ্ঞতা ভাগ করেছে তার জন্য কৃতজ্ঞ বোধ করছে। স্মৃতিতে ভরা হৃদয় নিয়ে সে বাড়ি ফেরার পথে।
জঙ্গল একসময় অনিশ্চয়তার জায়গা, এখন পরিচিত আলিঙ্গনের মতো মনে হচ্ছে। তার রৌদ্রোজ্জ্বল জায়গায় ফিরে তিনি শুয়ে পড়লেন, ভবিষ্যতের দুঃসাহসিক কাজের স্বপ্ন দেখছিলেন, জেনেছিলেন যে বাইরের পৃথিবী বিশাল এবং অফুরন্ত সম্ভাবনায় ভরা। টিমি the tiger আর শুধু একটি খেলাধুলাকারী বাচ্চা ছিল না। তিনি একজন দুঃসাহসিক, বন্য বিস্ময় অন্বেষণ করতে প্রস্তুত যা তার জন্য অপেক্ষা করছিল। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।